একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে পাঁচটা জিনিসের হক রাখে। কটা? কটা? পাঁচটা। এটা একদম সস্তার আমল, টাকা পয়সা খরচার ব্যাপার নেই, একদম সস্তার আমল। এক, নবীজি বলছেন রাদ্দুস সালাম। তোমার কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে দেখা হলে তুমি বলে দাও আসসালামু আলাইকুম, এটা শুধু বলে দাও। এটা বললে নেকি কত? নবীজি বলছেন আসসালামু আলাইকুম 10টা নেকি, ওয়া রাহমাতুল্লাহি আরো 10টা নেকি, ওয়া বারাকাতুহু আরো 10টা নেকি। তাহলে ফ্রিতে ফ্রিতে 30টা নেকি হয়ে গেল। অথচ টাকার হিসাবে এলে 30 টাকা দান করতে হতো, তার মানে 30 টাকার থেকে তো ভালো, এটা সস্তার নেকি, তাই না? তার মানে আমি দান করে জান্নাত যেতে বলছি না, অন্তত সস্তার নেকিটা করা যাক। সবাই সবাইকে সালাম দেব। হ্যাঁ, মানে এগুলো মেটিয়াবুরুজে খুব আছে, মেটিয়াবুরুজ হাওড়া জেলা, এগুলো সালাম দেওয়ার প্রথা খুব দারুণ। তবে ওদের আবার কিছু পদ্ধতি আছে খুব দারুণ। রমজান মাসে দেখবেন বড় বড় টুপি, আর এইখানে দাঁতন গোজা আছে বড়, রোজা করে না, অথচ ইফতারের সময় দেখছি ওই লোকটা বসে আছে। ভাই কি ব্যাপার, তুমি রোজা করলে না, দুপুরে বেলা বিড়ি খেলে, আর এখন এসে ইফতারে বসে আছো? ও তখন বলছে কেন, হাদিসে আছে যে ইফতার করলে আলাদা নেকি, রোজা করলে আলাদা নেকি। তা আমি রোজার নেকিটা নাই বা পেলাম, ইফতারের নেকিটা ছাড়বো কেন? কত বড় হারামখোর তাহলে ও। বলছে রোজা নাই বা করলাম, ইফতারের নেকি ছাড়বো কেন? অন্তত এই নেকিটা তো পাই। সস্তার নেকি কি? আসসালামু আলাইকুম। জি চলুন, আল্লাহর নবী আপনাকে কত বড় জায়গায় পৌঁছিয়েছে দেখুন। রাতে তাহাজ্জুদ পড়ে একটা লোক, একটা লোক রাতে না ছেড়ে দিই, অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ না, আরেকটুখানি এই হাদিসটা বলে দিই। একটা লোক রাতে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর নবীর ভাষাতে ওই লোকটা আল্লাহর কাছে উত্তম নয়। একটা লোক 1 লক্ষ 2 লক্ষ টাকা দান করেছে, ওই লোকটা আল্লাহর নিকটে উত্তম নয়। অথচ বিশ্ব নবী বলছেন আল্লাহর নিকটে, অর্থাৎ ইসলামের ভিতরে ওই লোকটা আল্লাহর নিকটে উত্তম, যে লোকটা পরিচিত অপরিচিত লোককে দেখে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লোকটা সব থেকে আল্লাহর নিকটে উত্তম। কে? যে পরিচিত অপরিচিত মানুষকে দেখে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, এতে তো আমাদের কোনো আপত্তি নেই, আলহামদুলিল্লাহ। আপনার ছেলে ডাক্তার হলে ফি কম লাগবে আমাদের, ইংলিশ মিডিয়ামে পড়ুক, কোনো অসুবিধা নেই। আপনার ছেলে এখন ইংরাজি শিখেছে, খুব ঘন ঘন বাড়ি এসে বলছে good morning, good morning, আর গুড ইভিনিং, গুড আফটারনুন। ও সারাদিন গুড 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 করে পাগল হয়ে যায়, তাই না? ও ইংলিশ মিডিয়ামে পড়ে, সারাদিন ও যদি গুড গুড করে পাগলও হয়ে যায়, চার আনা নেকি নাই, আছে? নাই। অথচ আপনি যদি আপনার বেটাকে এটা বলে দেন যে গুড মর্নিং ওটা স্কুলে শিখতে হয় খ্যাপা, তো চাচার সঙ্গে দেখা হলে বলতে হয়, ও, চাচার সঙ্গে দেখা হলে বলতে হয় কি না, চাচার সঙ্গে দেখা হলে বলতে হয় আসসালামু আলাইকুম। এটা শিখিয়ে দিতে হবে। দুই, ওয়ায়াদাতুল মারিজ, আল্লাহর নাবি বলছে অসুস্থ মানুষকে দেখতে যাও। এই জায়গাটা একটা মজার কথা বলছি, শুনুন। এক, অসুস্থ মানুষকে দেখতে গেলে লাভ আপনার, লাভ অসুস্থ মানুষের নয়। কারণ হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি অসুস্থ কোনো প্রতিবেশীকে দেখতে যায়, গিয়ে যদি শুধু এইটা বলে, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ওর মাথায় হাত দিয়ে এই দোয়াটা বলবে, বিশ্ব নবী বলছেন যে দেখতে গেল, আসমানের 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করবে আর বলবে, আল্লাহ যে দেখতে গেছে তাকে তুমি আগে কল্যাণ দান করো, তারপর অসুস্থ লোকটাকে ভালো করো। তার মানে অসুস্থ থেকে যে দেখতে গেল তার লাভ বেশি হলো, তাই না? লাভ বেশি। ও ইত্তিবাউজ জানাইজে, কেউ মারা গেলে জানাজা পড়তে চলে যান। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, আর কেউ বৈধ দাওয়াত করলে কবুল করে নেন। বৈধ দাওয়াত কবুল করুন। ইসলামে অবৈধ দাওয়াত আছে কিন্তু, আমি ফতোয়া দেওয়ার মতো বিদ্যা বুদ্ধি নেই, তবে আল্লাহ চেয়েছে এখন খুব বেশি স্টাডি করছি, খুব বেশি স্টাডি করছি, এত স্টাডি করছি। আর যারা কারেন্ট স্টাডি করে, মানে তার স্টাডি এখনো অব্যাহত রয়েছে, এর কাছে কিন্তু মানে ডাল গলানো মুশকিল আছে, কারণ এ টাটকা জ্ঞান অর্জন করছে। কি বললাম বুঝলেন না? তা আমি বইপত্র অনেক কিনে যা স্টাডি করছি, মোবাইল, ল্যাপটপ, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন রকমভাবে, তাতে করে আমি দেখছি আমাদের ভিতরে অনেক অবৈধ দাওয়াত রয়ে গেছে, আছে না? অথচ এইগুলো সমাজ থেকে জীবনে যাবে না, সমাজ থেকে জীবনে যাবে না। যেমন ধরে নেন এই মুসলমানি যেটা খাতনা, অনেক লোক আছে আড়ম্বর করছে, অনুষ্ঠান টনুষ্ঠান করছে, করছে না? আর এইগুলো সমাজ থেকে জীবনে উঠবে না। ইসলাম এটাকে সমর্থন করে না। কেন উঠবে না বলুন তো? হ্যাঁ, এই মুসলমানিতে দাওয়াত করেছে কাকে না মমতাজুল ইসলাম, হাফেজ হাবিবুর রহমান আর মাস্টার আব্দুর রহিম। ভালো করে বুঝবেন, আমি বোঝানোর জন্য বলছি। আব্দুর রহিম সাহেব দাওয়াত খেয়ে চলে এলেন, আমিও খেয়ে চলে এলাম, হাফেজ হাবিবুরও খেয়ে চলে এলো। হ্যাঁ, তখন আমি যখন ফতোয়া দিতে যাচ্ছি, এই মুসলমানি খানা করা হারাম, তখন বলছে, "হাট, দুই পাতা পড়া মৌলভী সাহেব, তুই কি বুঝিস? রহিম মাস্টারের মতো লোক খেয়ে গেল আর হাফেজ হাবিবুরের মতো লোক খেয়ে গেল, আর তুই তো কোথাকার মমতাজুল ইসলাম।" জীবনে উঠবে? জীবনে উঠবে এটা? উঠবে না। তার মানে সমাজের দায়িত্বশীল মানুষদেরকে প্রথম ভূমিকা নিতে হবে, প্রথম ভূমিকা নিতে হবে। তাছাড়া সমাজ সংস্কার করা যাবে না।
চার, পাঁচ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসমিতুল আতশে, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে সে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে সে ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর দিতে হবে। কি বললাম বুঝলেন? তিন পর্যায়ের উত্তর দিতে হবে। আমি গত দিনাজপুরে বলে এসেছি একটা কথা গতকালকে, যে মসজিদ মাদ্রাসা যারা দায়িত্বে থাকবে, অন্তত পক্ষে তাদেরকে নামাজের ভিতরে যত দোয়া লাগে, সামান্য সামান্য দোয়াগুলোর ইন্টারভিউ নিয়ে তবে তাদেরকে মসজিদ মাদ্রাসার দায়িত্বে রাখতে হবে, তার আগে নয়। ছোটখাটো দোয়া সব ইন্টারভিউ নিতে হবে। এই দোয়াটা বলো নামাজের, ও নামাজের দোয়াই জানে না, ও বড় জায়গায় বসে আছে। আর অন্তত দোয়াটা শেখো তুমি। এগুলো কিন্তু কথা আপনার কাছে নাও গ্রহণযোগ্যতা লাভ করতে পারে, অন্তত দোয়াটাও শিখতে হবে। আবার স্যার বলছেন মেয়েদের সম্পর্কে একটু বলো। আর কি বলবো এত রাতে, মেয়েদের ব্যাপারে দুটো একটা হাদিস বলে দিই, আর আপনাদের ব্যাপারে আর একটা হাদিস বলে বক্তব্য শেষ করে দিই। এক, মেয়েরা যারা বসে আছেন, যদি জান্নাত যদি যেতে চান, চারটে কাজ করুন। চারটে। এক, বিশ্বনবী বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সাআত। নবীজি বলেছেন, একজন নারী যদি জান্নাত যদি যেতে চায়, চারটে জিনিস যদি সে করে, সে জান্নাত চলে যাবে। এক, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, এক মাস সে সারাদিন, এক মাস নয়, এক মাসের ভিতরে 23 দিন নামাজ পড়বে, কেউ পড়বে 27 দিন, কেউ পড়বে 25 দিন, বাকি দিনগুলোকে ছুটি দেওয়া হয়েছে, কাজা করা লাগবে না। যদি রোজা হয় তাহলে কাজা করে দিতে হবে। এক নম্বরে নবীজি বলছেন, অসামাত শাহরাহা, একজন নারী এক মাস রোজা করবে, ও আতাআত বালাহা, একজন নারী তার স্বামীর সাথে উত্তম ব্যবহার করবে। একটা স্বামী, একটা স্ত্রী তার স্বামীর সাথে উত্তম ব্যবহার করবে। 3 নম্বরে কেমন উত্তম ব্যবহার? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুলের একজন বিবি, আবু বক্করের বেটি, আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আর স্বামী স্ত্রী কত সম্পর্ক, এটা বুখারীতে একটা হাদিস রয়েছে, হাদিসটা তিরমিজিতে রয়েছে, হাসান সূত্রে বর্ণিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্ব নবীর ভিতরে যে প্রেম, যে ভালোবাসা, আপনি অবাক হবেন হাদিসটা শুনলে।
আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহর নবী বলেছেন, ওয়া আতাআত বালাহা, ও জগতের যত নারীরা, যদি জান্নাতে যদি যেতে চাও, চারটে কাজ করে নাও, জান্নাত চলে যাবে। 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাও, 2 নম্বরে 1 মাস রোজা রেখে দাও, 3 নম্বরে ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের ভিতরে বর্ণনা করেছেন, আয়েশা মানে কে? না, আল্লাহর নবীর ভিতরে সব থেকে কুমারী মেয়ে ছিলেন, নাম হলো তার আয়েশা। হাদিসের পরিভাষাতে আয়েশাকে বলা হয় মুহাদ্দিসা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী যত বিয়ে করেছেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছিলেন, তার নাম হলো আয়েশা। যত মহিলা সাহাবিয়াতগণ হাদিস বর্ণনা করেছেন, সব থেকে অধিক হাদিস বর্ণনা করেছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু এখানেই ক্ষান্ত নয়, বিশ্ব নবী বলেছেন, খাদ্যর জগতে শাড়িদের যে মর্যাদা, সারা পৃথিবীতে নারী জগতের ভিতরে আমার আয়েশার সেই মর্যাদা। শুধু এখানেই ক্ষান্ত নয়, আম্মা জান আয়েশা এত ভাগ্যবতী নারী, বন্ধুরে আমার, জীবনে 11,000 মহিলাকে যিনি কোরআনের শিক্ষা দিয়েছিলেন, শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহর নবীর সঙ্গে বিয়ে হওয়ার আগে নবীজিকে দুইবার স্বপ্নের মাধ্যমে দেখানো হয়েছে আয়েশাকে। এই আয়েশা হাদিস বর্ণনা করেছেন, বুখারীতে হাদিস জ্বলন্ত আকারে আছে। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, নবীজি আমাকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন, আমি পানি পান করেছি গিলাসে, গিলাসটা রেখে দিয়েছি, নবীজিকে দেখেছি ওই জায়গাটায় গিলাসে মুখ লাগিয়ে নবী আমার আবার পানি পান করেছেন। আম্মা জান আয়েশার বোন, নাম হলো তার আসমা। আসমা একদিন আয়েশাকে জিজ্ঞাসা করে বলছে, হ্যাঁ বুবু, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, আল্লাহর নবীর সঙ্গে বিয়ে হওয়ার পরে খাওয়া দাওয়া কেমন হচ্ছে, সংসার চলছে তো? আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, যে আসহাবে সুফফাদের ভিতরে গল্প শুনেছি, তারা যখন পায়খানা করে ছাগলের নেদির মতো পায়খানা করে। আমি আল্লাহর নবীকে বললাম, ও দয়ার নবী, আসহাবে সুফফাদের পায়খানা এরকম কেন? নবীজি বলছেন, তারা দুদিন তিন দিন খেতে পায় না, অনেক সময় গাছের পাতা, লতা পাতা তারা খায়, এই কারণে তাদের পায়খানা এরকম। তা আসমা বলছেন, বুবু, আমি আসহাবে সুফফাদের কথা জানতে চাইছি না। বুবু আয়েশা, তুমি এটা বলো যে কি করে তোমার সংসার চলে? আম্মাজান আয়েশা বলছেন, পরপর দুদিন তিন দিন আমাদের বাড়িতে উনুন জ্বলে, এরকম ইতিহাস জানা নাই। আল্লাহ আকবার। অবাক করা ব্যাপার, আল্লাহ আকবার। অবাক করা ব্যাপার। এই আয়েশা বলছেন, যদি আমাদের বাড়িতে কখনো হাদিয়া আসতো, তা সেই হাদিয়াটা রান্না বান্না করতাম, আমি আর আল্লাহ রসুল খেতে বসতাম পাশাপাশি দস্তরখান ফেলে। তা আমি গোস্তটা খেয়ে কখনো কখনো দস্তরখানে হাড্ডিটা ফেলে দিয়েছি। আল্লাহর নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে তিনি খেতেন। এত ভালোবাসা ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে বলছেন, ওয়া আহসানাত ফারজাহা। এই নারীরা, পর্দা করে দাও, তাহলে জান্নাত চলে যাবে। শুধু জান্নাত এমনি যাবে না, ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে শাআত। নবীজি বলেছেন জান্নাতের আটটা দরজা, আটটা দরজার যে কোনো দরজা দিয়ে তোমাদেরকে ঢুকিয়ে দেওয়া হবে, শুধু চারটে কাজ করো। এই অফার পুরুষ মানুষের জন্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেননি পুরুষের জন্য। এইরকম নির্দিষ্ট কোনো বাক্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেননি, যা একটা নারীর ব্যাপার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আল্লাহু আকবার। নারীদের ঘাবড়ানোর কোনো জায়গা নেই তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই পুরুষ মানুষ আল্লাহর নিকটে উত্তম, যে পুরুষ মানুষ তার স্ত্রীর কাছে উত্তম স্বামী। অনেক পুরুষ মানুষ আছে, বলছে, "আমি পুরুষ মানুষ, আমি যা বলবো তাই।" অত সহজ নয়। তুমি কত ভালো লোক, তোমার বউয়ের সার্টিফিকেটে আল্লাহ জান্নাত জাহান্নাম ফয়সালা করছে যে ওর বউ যতক্ষণ না পর্যন্ত বলবে যে আমার স্বামী ভালো, আল্লাহর কাছে আপনি ততক্ষণ খারাপ।